সবাইকে শুভেচ্ছা। এখন সকাল 7:30 বাজে। তো আমরা করলা খেতে গেছিলাম, করলা খেতে থেকে বাড়িতে আইছি, কিন্তু করলা তার প্রতিদিন উঠানে দেখাই না, আর এক জিনিস বারে বারে দেখাইলেও ভালো লাগে না। তো যাই হোক, প্রতিদিন আমরা করলা তুলি, তো করলা তুলে বাড়িতে আইছি। তো আজকে আমাদের বাড়িতে আমার এক পিসিমা আসবো। তো আমার যে বাড়িতে আমরা থাকি এই বাড়িরই তাদের ভিটা ছিল, তার বাপের বাড়ি ছিল আমাদের এই বাড়িটাই। তো আমি যে ঘর দিছি এটা দেখার নিগে আকুল হয়ে রইছে যে তুই আমার কবে নিয়ে যাবি। তো তার বাপের বাড়ি ভিটা এটা দেখবার মন চায়, বুড়া হয়ে গেছে গা, হাঁটাচলা করা না। তারপর গ্রামেই আমার পিসির বাড়ি আমার গ্রামেই, তো দেখাবো নে, আমি নিয়ে আসবো যে দেখাবো নে। তো পিসিমা যেহেতু আইবো, এমনি কিছু খেয়ে পারে না, তারপরে কিছু করা দরকার, যেহেতু থাকবো না, আজকে যে নিয়ে আসবো সন্ধ্যার দিকে দিয়ে আসবো। তো ওই জন্য মা আবার যে দুধ আনছে আমাদের পাশের বাড়ির থেকে কিনে আনছে দুধ, আর কিছু কিছু গুড়ি কাট বানছে। তো গুড়ি কাটার জন্য ওই যে চাল দিয়ে বানছে, কিছু পিঠা তোলাইবো আর কি। আর আমি কিছুক্ষণ পরে হাটে যাব, হাট দিকে দেখি মাছ টাছ কিছু আনন্দ যায় কিনা। আতপ চাল দিয়ে দিল।
আর আর এক পিসি আছে বরদাম, হেরা তো কুকরি মুকরি, হেরাও ঘরে পড়ে রয়েছে। তাও কইল ন, তা কল নাম যাম নাম শ্বাস হইনে আর গাড়ি বেড়তে যাইব আমার নজে যাই দেখবার তো মন নই, তাই যাইব না কইছিল পুরো তারিখে। তাও আবার কই তো মানে কি কয়, যদি মন চাই তাহলে আনু মানে।
তো বাপের বাড়ির কথা মন চাইলে তো সবাই যাবে চায়, এফের মন চায় বাপের বাড়ির কথা শুনলে। তো বয়স হইলে কি বয়স থেক জেন থেক বাপের বাড়ি এটা মন চায়। তো পিসিমার বয়স হয়ে গেছে আর তো আপনাদের আশীর্বাদে তো সবাই বলে গ্রামে বলে ঘর দিছি পূজার বাবা সুন্দর করে। তো বাপের বাড়ি ভাই থেক বাপি থেক ঘর দিছি সুন্দর করে আপনাদের আশীর্বাদে দিছি। তো আপনারা না থাকলে তো হইতো না এত বড় ঘরটা, তো আপনারা আসেন বিদায় হয়েছে। তো পিসিমাও শখ করে বলে না আমার বাবা ঘর দিছি একটু একবার দেখবার যামু, খালি কয় আমার একটু নিবি না, আমি কই নিমু, তো সময় সুযোগ করে উঠে না। তো আজকে মারে কইলাম বলে নন যাই খালি নিয়ে আহিগে। তো পূজার বাবা আবার সিএনজি কইছি, তো যামু নিয়ে হামু। তো আপনারা না থাকলে আসলে তো নাই, তো আপনাকে কথা টথা শুনি বলে না সবাই দেখে আশীর্বাদ করে দোয়া করে তো ঘর দিছে। হ আবার শুনি বলে আসি কত মানুষ কয় না আমার বাবা কি মন করে দিছে একটু দেখবার যামু খালি। তো পিসিমার কথা আশা বাপের বাড়ি দেখা হুম, তো এই আশাটা পূরণ করে আর কি।
তো বৃদ্ধ হয়ে গেছে তো আবার কখন চলে যায় বাবা তোর দিকে।
তো বর্ষার সময়টুকু অবস্থা খারাপ হয়ে গেছে আলগা।
হ্যাঁ।
মানে কয় না মরার পথে থেকে ঘুরে আহে, তো আশা মনে হয় আছে বাড়িতে আহার, এর ভগবান মনে হয় ঘুরিয়ে দিছে।
শেষ ইচ্ছাটা, হ্যাঁ।
তো আর তাইতে দেরি করলাম না। এখানে আজকে আকাশটাও পরিষ্কার আছে, এখন তো বৃষ্টির দিন, হঠাৎ করে বৃষ্টি হয়, তো কইলাম বলে তাহলে আজকে খালি আনি। তো যে মা চাল ভিজাইছে, কয়টা গুড়ি কুইটে নেই, খাওয়াটা তো কথা না, এটা বুড়া বয়স মানুষ অনেক, তারপর আমাকে যেটুকু পারি সামর্থ্য এটুকু করবো। ওই যে গুড়ি কাটবো হনে, মানে চালের গুঁড়া বানাবো। উস্তে তুলে এলাম, পূজার বাবা হেন আবার হাটে যাইবো উস্তে নিয়ে। তো চলেন জানি গুড়ি কুটি যায়।
পান্তা, মুড়ি, পেঁয়াজ, মরিচ, হাঁস, বিন্নি, এটা হলো চিনির হাঁস। পয়লা বৈশাখের দিন মেলাতে কিনছিলাম। পান্তা সকালবেলা খুবই ভালো লাগে, রাত্রে ভাত খাই নাই তো আমি। গতকাল রাত্রে ভাত খাওয়া হয় নাই আমার, ওরা মুড়ি খাইছিলাম তো।
কেউই খায় নাই বেশি।
পেঁয়াজ তেল দিয়ে চানাচুর দিয়ে মুড়ি বানাইছিলাম, তারপরে খাওয়ার পর আর ভাত খাওয়ার মন ছিল না। তো রাত্রিতে পান্তা বানিয়ে রাখছে ভাতগুলা, সকালবেলায় পান্তা বানিয়ে ফেলছি। কাঁচামরিচ খুব ঝাল। পেঁয়াজ। খুব মজা। শেষের দিকে তো, হ্যাঁ।
মুখের মজা আছে সবকিছু। মজা যদি লাগে না, চা বানি হয় তাড়াতাড়ি, মানে খুব ইয়ে চলে। আমাকে <clears throat> মুখের মজা হলো সবকিছুইতেই মজা। আর মুখে যদি মজা না লাগে না, চাবের মন চাবে না, গিলবার মন চাবে না, অটোমেটিক। মুখের মজা এলো সবকিছুই তাই না নাই। তেমন হাড়ে দাম এখন জোর জোরছে, জোর সময় তো খায় না।
মোষ চারা জালি বেনছে, কিন্তু মোষ চারা ফালাইছে তো। পাট বেশি পাইলে নিয়ে আইবে আঠে বানি।
পাট বিচি উঠবই অনেক বৃষ্টি হয়েছে।
আপনার আঙ্গুলে তো বুনলে আর
হয়েছে, উঠিয়ে দিই।
আর ওই মোবাইল নিয়ে যাও নাকি? মোবাইল ওটা নিয়ে যাও।
কই লাগছে না। বৃষ্টির নাগাল পরে ঘুরি। মানে কানে দিছ নাকের ফুল। হইছে, আমি দিই।
গরু দে মলন দেন যায় না, তেরং বেরং করে দিও বাড়া বান্ধন তো হয় না, গড়ি কোঠা তাও তেরং বেরং করে দিও। একবার উমরা যায়, আবার উমরা আহি ফাল দিয়ে বেড়া কি ইংরেজি গাড়ে ধরে ধরে ঠিক করার নাকি, তার সঙ্গে কাম করে। গাড়ি ধরে ঠিক না করলে ঠিক হয় না। এখন ফাল পারবো খালি বলতে খালি কুই রয়েছে বেড়া কি দিয়ে কুই রয়েছে, গরু কুই রয়েছে, মলন দেন যায় না, গরু দেয় বেবাক জিনিস খালি বেড়ার নাকি। তো দিদি গুড়ি কুটবা নাকি? তো দিদি গুড়ি কুটবা নাকি?
পিঠা খায় না দিছে না দীপ? দীপ খায় পিঠে? খাইছ নি? দীপ পিঠা বাড়ির বেকি খায় না। আর মাইসে খায় না, কিন্তু দীপ খুব সুন্দর আমার গলা খায়।
খাইব না, হদাই করে আরে খাইব না।
কলিয়া ফেলছে বুঝাই ফুলে ফুলেগুলি। ফুল ধরলে যে সুন্দর দেখা যাইব না? তো বন্ধুরা, ওই যে মা গেছাল আনবা নিয়ে, মার কথা গেছালাই ফেলছে। ওনে দাও, চেয়ার ওনে দাও মা।
ওই সারে বহ নি
আয় বাবা, যাস না, থাক। না, বিকালে আমি যাইব না, না সকালে যাইব, এটা হুই না, না কয়ে ফোন না।
ওই বন্ধাইছ আপনারা গেছেন বহ সারে বহ।
কি আইছে না হানে? ভালো লাগছে বাপের বাড়ি?
ভালো লাগে, বাপের বাড়ি ভালো লাগে।
ভালো, বাপের বাড়ি ভালো নাকি?
সাক্ষী সুরাকার লাগা দে বিয়া দেওয়ার শুন গেছি গে।
আমার জন্ম মাটিটা শুধু পাশে ছিলাম,
হ্যাঁ,
হ্যাঁ,
জন্ম মাটিটা শুধু যাইতে আসি না।
তা আশীর্বাদ করে খালো আরে বুঝছ, আইস আর আশীর্বাদ করে যাই গোরাঙ্গরে বলে এমনি জানি থাকি, আশীর্বাদ করে দেবা।
আমার বাপের বাড়ি।
বাপের বাড়ি রে।
জরিটা ডানাও না, বাপে যে ঘর দিছে। কোন খালি বলে বাপে নিব না, এই যে আনছে। যান ওখানে ঘরে যান।
ওটাই যা আগের ঘর, আগের ঘর।
আমি তো বাপের বাড়ি ঘর দেখবার চাইছিলাম।
বাপের বাড়ি ঘর দেখবার চাইছে, যান দেখেন গা।
আশীর্বাদ করে ভালো হবে।
আমি তো দেখি না।
এই লেসন দেখবা, দেখো। রং করা লেসন আর ওই রং করবো।
পিসিমা কবেন যে হাসপাতালের নাগাল করছি।
ও, হাসপাতালের নাগাল।
হাসপাতালের নাগাল।
মা সত্যি করছে। হাসে একটু।
এই যে এক রুম, আর এই যে এক রুম।
খসখসাই।
নতুন কাম।
এটা তো জানো না, বিড়ি জানো না। আমাকে আশীর্বাদ করে।
আশীর্বাদ করি।
এই ভাই, কুসুমি মামিরে কুমানি ডাক দিয়ে। বাইরে গেলে খালি ডাক দিও আমার, তাই না আমার।
মাথায় লাগে না।
তেল দিয়ে মুরু।
দিয়া দাও।
তেল।
আসলে কষা দাও। দিয়া পা। মাথাটা কেমন জানি দেখা যায়, আমার এখানে।
এই যে নিরামিষ নাই কেন? তাই মিঠা না কেন? হ। নিরামিষ দিয়ে নাই কেন? নরম হয়েছে না একটু? হয়েছে? আর এটা দুধে ভিজায় আদা। হ্যাঁ?
ঠান্ডা না।
এটাই হবো। তাই খাও, খেয়ে চুমুক দেও, তাই একটু ভাত পরে খেয়ে নাও। বারে বারে খাও। আলা চাল দেই না, হিদ্দা চাল দেই তুলাইছি।
ভালো।
হ্যাঁ, হিদ্দা চাল দিয়েছি। বাবু কি খুব লাল চাল তা খাম না। ঠিক চাল মিশিয়ে দিছি বেশি। এই যে দিদিরে আনছি, আহে না, এবার নিগে হইছে, পাগল হইছে। আমি বাপের ভিটাটা দেখে আহিবে। খেয়ে আরে না তো, উনি এক মুঠ করে খায়। তো এটা এখন কি খাইবো বল, আমি ভাত দুটো খাম না, এমনি খেয়ে আরি নে। তো এটা পিঠা উঠাইছি, একটু দুধ জাল দিছি, দুধ দিয়ে নিরামিষ রাঁধছি একটু। তাই দিয়ে তো পিঠা খাও এটা। তো এই যে আজ ছুটতেছে, এটা পিঠা দিছি। এই খেয়ে আর খাইবি নে। বুড়া মানুষ তো। তাই যে দুধে ভিজিয়ে দিছি, খাই আনছি। তো এই তো মাই, তোমরা ভালো থেকো, আমার পাশে থাইকো, মাসিমারা। টাটা।
না।